আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আবারও একটি চমক নিয়ে আসলাম। প্রিয় দর্শক, বর্তমানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে, সেজন্যই মূলত আজকের ভিডিওটি নিয়ে আসলাম, যাতে করে আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে প্রতারিত না হন এবং অরিজিনাল দামটা জানতে পারেন এবং যাচাই বাছাই করে হাঁসের বাচ্চা কিনতে পারেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সেই চমকটি আমি আপনাদের দেখাবো। তো সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও প্রথমে যে হাঁসের বাচ্চাটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন জাতের অ্যাভারেজ হাঁসের বাচ্চা, অর্থাৎ বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা মিক্স আছে। এই জাতের বাচ্চাগুলো আজকের বাজারে বর্তমানে বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা। এখানে কিন্তু বি গ্রেড, সি গ্রেড সব মিক্স আছে। এখানে আপনি খামারের জন্য এই বাচ্চাটা চলবে না, এটা মূলত হকার যারা আছে তারা নিয়ে বিক্রি করে। সুপ্রিয় দর্শক, তারপরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা, যেটিকে ডিমের রানী বলা হয়। খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চার মহিলা বাচ্চাগুলো আজকের বাজারে বিক্রি হচ্ছে মাত্র বত্রিশ থেকে চৌত্রিশ টাকা এবং এর পুরুষ বাচ্চাগুলো বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, তারপরে অর্থাৎ দেশি জাতের কিন্তু কালারটা অনেক কালার মিক্স একসাথে থাকে। তো এটা হচ্ছে দেশি জাতের হাঁসের বাচ্চা, দেখছেন সুন্দর দেখতে এই বাচ্চাগুলো। এগুলোর বর্তমান প্রাইস রয়েছে আজকে তিরিশ টাকা। সুপ্রিয় দর্শক, তারপরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেইজিং জাতের হাঁসের বাচ্চা। এটা কিন্তু পিকিন স্টার না, বেইজিং জাতের হাঁসের বাচ্চা। এই জাতের বাচ্চাটির আজকের বর্তমান প্রাইস রয়েছে একশো টাকা। দর্শক, তারপরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা, যেটি ডিমের জন্য অত্যন্ত ভালো একটি জাত। তবে এটি হচ্ছে কিন্তু অরিজিনাল জাত না, এটা হচ্ছে ক্রস জাত। তো ব্ল্যাক হোলের বর্তমানে আজকের প্রাইস রয়েছে মহিলা বাচ্চাগুলো আটচল্লিশ টাকা এবং পুরুষ বাচ্চাগুলো রয়েছে পঁয়তাল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, তারপরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রানার জাতের হাঁসের বাচ্চা। এটি কিন্তু বেইজিং এবং পিকিন স্টার তেরোর মতোই দেখতে, কিন্তু এগুলো হচ্ছে নর্মাল নর্মাল জাত, এগুলো হচ্ছে ডিমের জাত। এগুলো কিন্তু মাংসের জন্য মোটেও কেউ করবেন না, কারণ এটার মাংস ওইভাবে হয় না। অনেক প্রতারক চক্র আছে যারা আপনাদের পিকিন স্টার বা বেইজিং এর নাম বলে এই জাতের বাচ্চাটা দিয়ে দেয়। বাচ্চাটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি প্রতারণা হয়, কাজেই এটা আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এটা হচ্ছে রানার জাতের হাঁসের বাচ্চা। রানার জাতের হাঁসের বাচ্চার আজকে বর্তমান প্রাইস রয়েছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, তারপরে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে ভালো একটি জাত এবং বর্তমানে এই জাতটি সবচেয়ে বেশি চলছে, সেটা হচ্ছে পিকিন স্টার তেরো, যেটিকে মাংসের রাজা বলা হয়। অর্থাৎ এটা কিন্তু পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট চলে আসে। কাজেই এটা যেহেতু স্বল্প দিনে স্বল্প সময়ে ওয়েটটা চলে আসে এবং এটার মোটামুটি বাজারও অনেক ভালো এবং বাজারেও চাহিদা রয়েছে, কাজেই শর্টকাটে যারা মূলত হাঁস লালন পালন করতে যাচ্ছেন তারা কিন্তু এই জাতটা নিয়ে লালন পালন করতে পারেন। অথবা যারা দেখা যাচ্ছে এর আগে ব্রয়লার করতেন, ব্রয়লারে কিন্তু পোলট্রিতে অনেক লস হচ্ছে বর্তমানে, আপনারা কিন্তু এই জাতটা নিয়ে আপনার খামার শুরু করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, সবশেষে যে জাতটি দেখাবো এটি হচ্ছে জিনডিং জাতের হাঁসের বাচ্চা। জিনডিং জাতের হাঁসের বাচ্চাগুলো কিন্তু ডিমের জন্য অত্যন্ত ভালো একটি জাত। এই জাতের হাঁসের বাচ্চার বর্তমান প্রাইস রয়েছে মহিলা বাচ্চাগুলো পঁয়ত্রিশ টাকা এবং এই পুরুষ বাচ্চাগুলো তিরিশ টাকা। সুপ্রিয় দর্শক, মোটামুটি এগুলোই ছিল আজকের কাছে আজকে আমাদের কাছে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চার দাম। নেক্সট আবারও বা হাঁসের বাচ্চার রেট আপ ডাউন হলে আপনাদের কাছে আবারও ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।